আমলকির তেল আচারও নয়, মরব্বা বা ক্যান্ডি নয়। কোনো রকম রোদে শুকানোর ঝামেলা ছাড়া বা তেলের ব্যবহার ছাড়া এরকম করে আমলকির আচার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Purbi's Mon Kitchen-এ। আমি এখানে মোমো মেকার নিয়েছি, সেখানে জল দিয়ে 500 গ্রাম আমলকি ভাপে সেদ্ধ করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। রঙটা এরকম চেঞ্জ হয়ে গেলে গ্যাস বন্ধ করে সঙ্গে সঙ্গে এটাকে নামিয়ে দেবেন। এই দেখুন, এরকম সেদ্ধ হলে এটাকে আর সেদ্ধ করবেন না। এরপর আমলকিগুলো পুরো ঠান্ডা হয়ে গেলে গ্রেটারে করে এগুলোকে গ্রেট করে নেব, বীজ বাদ দিয়ে দেব। এবার একটা প্যানের মধ্যে গ্রেট করে নেওয়া আমলকি দিয়েছি আর শুকনো গুড় নিয়ে নেব 500 গ্রাম। ঝোলা গুড়ের ব্যবহার আমি এখানে করব না, শুকনো গুড় নিয়েছি এখানে আমি 500 গ্রাম মতন। গুড় আর আমলকি প্রথমে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটা অন করব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে অনবরত নাড়তে থাকব। যখন একটুখানি গুড়টা গলে যাবে তখন আঁচটা মিডিয়াম থেকে হাইয়ে বাড়িয়ে দিয়ে ক্রমাগত নাড়তে লাগবো। পুরো আচারটা বানাতে 5 থেকে 6 মিনিট মতন লাগবে। একটু থকথকে হলে একে একে ছোটো চামচের হাফ চা চামচ নুন, বিট নুন ছোটো চামচের 1 চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়ো 1 ও হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, একটা 1 ইঞ্চি মাপের দারচিনি আর চাট মশলা ছোটো চামচের 1 চামচ দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি এখানে রং হওয়ার জন্য। এবার এটাকে ক্রমাগত মিডিয়াম আঁচে নাড়তে নাড়তে যখন জেলির মতন হবে গ্যাসটা একদমই লোতে রেখে বড় টেবিল চামচের 1 চামচ লেবুর রস এর মধ্যে মিশিয়ে দেব। একদম শেষে লেবুর রস দিয়ে এটাকে মিডিয়াম আঁচে 1-2 সেকেন্ড নাড়িয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। চার মগজের বীজ নিয়েছি বড় টেবিল চামচের 1 চামচ। 1 মিনিট ড্রাই রোস্ট করে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে ঠান্ডা আমলকির আচারের মধ্যে এটা মিশিয়ে নেব। গরম অবস্থায় মেশাবেন না, তাহলে চার মগজের যে মুচমুচে ভাব সেটা কিন্তু থাকবে না। কাঁচের বোতলে বোতলবন্দি করে রাখুন, খেতে কিন্তু এটা দারুণ লাগে। বিনা তেলে রোদে না শুকিয়ে এরকমভাবে আমলকির আচার বাড়িতে বানিয়ে দেখুন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নূতন রেসিপির জন্য Purbi's Mon Kitchen-এর সঙ্গে থাকুন। এরকমভাবে বাড়িতে একবার আমলকির আচার বানিয়ে দেখতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে কমেন্টে জানাবেন।